One C M,
ten একশো centimetre. Ten ten mm sir.
one C M, one one C M, হ্যাঁ, one CM সমান সমান হচ্ছে টেন ten M M.
Ten M
আমি সংক্ষেপে লিখলাম এম এম, মিলিমিটার, মিলিমিটার। তারপরে তো হলো সিএম, হ্যাঁ, সেন্টিমিটার, খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, আচ্ছা, তাইলে একশো সিএম সমান সমান হলো ওয়ান মিটার, এম সংক্ষেপে লিখলাম।
One meter. এক হাজার মিটার।
হ্যাঁ, আচ্ছা, তাইলে এটা হলো কি সিএম। হ্যাঁ, আর যদি আমি বলি one thousand, one thousand M M, one thousand M M সমান সমান হলো one metre, one metre basic, right?
এক one meter.
তাহলে এগুলো জানতে হবে। হ্যাঁ, মেজারমেন্ট ট্যাপটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। মেজারমেন্ট সম্বন্ধে মেজারমেন্ট সম্বন্ধে যদি না বুঝি তাহলে আমরা রিকোয়ারমেন্ট অনুযায়ী কোনো কিছু করতে পারবো না, ঠিক না? যেমন আমরা করব কি স্কাফোল্ড, স্কাফোল্ড করার সময় যেমন দুই মিটার, দুই মিটার বাই চার মিটার একটা স্কাফোল্ড করতে হবে, টাওয়ার স্কাফোল্ড। তাহলে আমার মেজারমেন্ট ট্যাপটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, রাইট? তাহলে মেজারমেন্ট ট্যাপ না থাকলে আমি মাল ম্যাটেরিয়াল ইকুইপমেন্ট আমি ঠিক মতো নিতে পারবো না। হ্যাঁ, একটা স্কাফোল্ডারের সব সময় একটা মেজারমেন্ট ট্যাপ লাগবে, তার পকেটে সব সময় লাগবে। আর একটা স্কাফোল্ডারের জন্য সব সময় একটা টুলস কি স্প্যানার, Spanner দুই সাইডে nineteen M M, twenty one M M এটা থাকবে, র্যাচেট টাইপ।
Spanner.
হ্যাঁ, এটা গিয়ার টাইপ। হ্যাঁ, যেমন গিয়ার চেঞ্জ করলে ফরওয়ার্ড হবে, গিয়ার চেঞ্জ করলে রিভার হবে, মানে ইয়া রিভার্স হবে, ফরওয়ার্ড রিভার্স। যেমন এক সাইডে টাইট হবে, এক সাইডে লুজ হবে। তাহলে আমার পরিমাণ মতন আমি কি করব, টাইট দিব, লুজ করব, রাইট? তাহলে এই আমি কিন্তু এই ক্লাসের মধ্যে আমি শিখেছি। হ্যাঁ, আমি আমি দেখি আমি দু তিনজন আমি জিজ্ঞেস করব মেজারমেন্ট ট্যাপ সম্বন্ধে, এক মিটার এক মিটার সমান সমান কত এম এম? আমি আমি জানি যে এখানে নাইনটি পার্সেন্ট লোকই পারবে
এক হাজার এম এম।
এক হাজার এম এম, রাইট? তাহলে এক হাজার এম এম সমান সমান হচ্ছে এক মিটার।
এক মিটার। এক মিটার।
Very good. এরকম ধরনের ডেলিগেটরা যখন বলবে যে তুই আমারে এক মিটার দেখা, হ্যাঁ, how many M M
এক হাজার।
সমান সমান ওয়ান মিটার, তাহলে ওয়ান।